হার্নিয়া কি? অপারেশন ছাড়া এর অন্য কোনো চিকিৎসা আছে? যদি থেকেই থাকে তাহলে সেই চিকিৎসা কাদের জন্য? আর অপারেশন যদি লাগে, অপারেশনটা কীরকম, কত সময় লাগতে পারে, কিভাবে করা হয়, এ নিয়ে আমি আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সাথে থাকুন। ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার শান্তনু বিশ্বাস, কাজ করছি পিত্তথলি, পাকস্থলী, অন্ত্র, পাইলসের বিভিন্ন জটিল সমস্যা, পেটের ভেতরের বিভিন্ন অংশের পাথর এবং টিউমার বা ক্যান্সার নিয়ে, এবং একই সাথে আমি প্যানক্রিয়াস, লিভারের বিভিন্ন সার্জিক্যাল সমস্যা নিয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছি এবং সার্জারি করে যাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব হার্নিয়া নিয়ে। হার্নিয়া জিনিসটা কি? খুব সাধারণভাবে যদি বলি, আমাদের পেটের কোনো একটা নরম অংশ দিয়ে যদি ভেতরের অন্ত্রটা বেরিয়ে আসে এবং সেটা টিউমারের মতো দেখা যায়, তখন সেটাকে বলা হচ্ছে হার্নিয়া। সাধারণত হার্নিয়া সবচেয়ে বেশি দেখা যায় আমাদের পেটের নিচের অংশের কুঁচকিতে দুই দিকে, সেটাকে বলে ইঙ্গুইনাল হার্নিয়া। বুঝবেন কিভাবে যে এটা হার্নিয়া? খুব সহজ। আপনি যখন কাশি দিবেন বা হাঁচি দিবেন, দেখবেন একটা টিউমারের মতো দলা বেরিয়ে আসছে, সেটা পেট দিয়ে হোক, কুঁচকি দিয়ে হোক। এবং যখন আপনি আবার স্বাভাবিক থাকছেন, তখন ওই টিউমারের মতো দলাটা আবার ঢুকে যাচ্ছে এবং ছোট হয়ে যাচ্ছে। এই সিম্পল একটা জিনিস দেখলে বুঝতে পারবেন আপনার হার্নিয়া হয়েছে। আর হার্নিয়া হলে সমস্যাটা কি হয়? হার্নিয়া হলে মূলত যে সমস্যাটা হয়, সেটা যদি অন্ত্র গিয়ে আটকে যায়, তাহলে এ থেকে অবস্ট্রাকশন বা একটা খাদ্য নালী আমাদের যেটা আছে সেটার বাধাপ্রাপ্ত হতে পারে এবং এটা থেকে অবস্ট্রাকশন বা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন ডেভেলপ করে। এটা একটা মারাত্মক রোগ। এটাতে জীবনহানিও হতে পারে যদি দীর্ঘক্ষণ যদি অবস্ট্রাকশন হয়ে থাকে। আর তাছাড়া সাধারণত আমাদের শরীরে এক ধরনের চর্বি আছে যাকে বলে ওমেন্টাম, সেটা গিয়ে অনেক সময় হার্নিয়াতে আটকে থাকে। তো হার্নিয়ার আসলে চিকিৎসা কি? হার্নিয়ার কি কোনো মেডিকেল চিকিৎসা আছে বা অপারেশন ছাড়া চিকিৎসা আছে? আমরা সাধারণত যেটা বলি, হার্নিয়ার অপারেশন ছাড়া সত্যিকার বলতে কোনো ডেফিনিটিভ চিকিৎসা নেই। তারপরও আমরা দেখা যায় কি, যেসব রুগীরা অপারেশনের জন্য ফিট না বা অনেক দুর্বল, কিন্তু সে ধরনের কোনো সমস্যা হচ্ছে না বা একটু বড় ধরনের হার্নিয়া যেটা অপারেশন করলে জটিলতার সম্ভাবনা আরও বাড়তে পারে, এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত অপারেশন করি না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হার্নিয়ার একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন।